আহমেদাবাদ বিমানবন্দর থেকে ছেড়ে যাওয়ার মাত্র নব্বই সেকেন্ড পরই ভয়াবহ দুর্ঘটনায় ভেঙে পড়েছিল এয়ার ইন্ডিয়ার Boeing seven eight seven Dreamliner. প্রথম তদন্ত রিপোর্টে সেই দুর্ঘটনার নেপথ্যের চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে ভারতের বিমান দুর্ঘটনা তদন্ত bureau, aircraft accident investigation bureau, সংক্ষেপে এএআইবি। রিপোর্ট বলছে, বিমানটি উড়ে যাওয়ার ঠিক পরপরই হঠাৎ করেই দুটি ইঞ্জিন একসঙ্গে বন্ধ হয়ে যায়। বিমানের ভেতরে থাকা black box বা এনহ্যান্সড এয়ারবোর্ন ফ্লাইট রেকর্ডার থেকে পাওয়া অডিও রেকর্ডিংয়ে শোনা গিয়েছে পাইলটদের শেষ মুহূর্তের আতঙ্কিত কথোপকথন। এক পাইলট আরেকজনকে জিজ্ঞাসা করছেন, তুমি কেন বন্ধ করলে? জবাব আসে, আমি করিনি। তদন্তে দেখা গিয়েছে বিমানের ফুয়েল কাট অফ সুইচ দুটি একসঙ্গে এক সেকেন্ডের মধ্যে রান অবস্থা থেকে কাট অফ অবস্থায় চলে যায়, যার অর্থ ইঞ্জিনের জ্বালানি সরবরাহ হঠাৎ বন্ধ হয়ে যায়। আর এই অনাকাঙ্ক্ষিত ইঞ্জিন বন্ধের ফলেই চালু হয় র্যাম এয়ার ট্রিবিউন বা র্যাট। এটি মূলত জরুরি শক্তি সরবরাহের জন্য স্বয়ং সক্রিয়ভাবে বেরিয়ে আসে যখন ইঞ্জিন থেমে যায়। ইঞ্জিন বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে বিমানটি ভয়ঙ্করভাবে উচ্চতা থেকে নামতে শুরু করে। পাইলটরা সর্বশেষ মেডে সংকেত পাঠান সকাল আটটা ন মিনিটে ইউটিসিতে, কিন্তু তখন আর কিছু করার ছিল না। মুহূর্তের মধ্যে বিমানটি আছড়ে পড়ে। দুর্ঘটনায় প্রাণ হারান সকল যাত্রীরা। এএআইবি রিপোর্টে স্পষ্ট বলা হয়েছে, দুর্ঘটনার আগে বিমানে কোনো যান্ত্রিক ত্রুটি বা ইঞ্জিনে বড় কোনো সমস্যা প্রমাণ মেলেনি। পাইলটদের কারো শারীরিক সমস্যা বা শিডিউল কোনো অনিয়মও ছিল না। দুজন অভিজ্ঞ ও পূর্ণাঙ্গভাবে যোগ্য পাইলট ছিলেন। তবে এখানেই প্রশ্ন উঠছে, তাহলে হঠাৎ দুই ইঞ্জিন বন্ধ হয়ে গেল কিভাবে? রিপোর্টে বলা হয়েছে, দু হাজার আঠারো সালে মার্কিন এফএএ ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের এই ধরনের বোয়িং সেভেন এইট সেভেন বিমানের ফুয়েল কন্ট্রোল সুইচ নিয়ে সতর্কতা জারি করেছিল। তখন বলা হয়েছিল বিশেষ কিছু পরীক্ষা নিরীক্ষা এবং মেরামতের সুপারিশও করা হয়েছিল। কিন্তু এএআইবি বলেছে air india সেই নির্দেশ যথাযথভাবে মানেনি। ফলে এক ধরনের অব্যবস্থাপনায় এই ভয়াবহ ট্র্যাজেডির বড় কারণ হতে পারে বলে মনে করছে বিশেষজ্ঞরা। air india ইতিমধ্যে তাদের সোশ্যাল মিডিয়া এক্সে জানিয়েছে, তারা প্রাথমিক তদন্তে রিপোর্ট হাতে পেয়েছে, তবে পুরো তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কোনো মন্তব্য করতে রাজি নয়।
এএআইবি এই মুহূর্তে চূড়ান্ত তদন্তে ব্যস্ত। ব্ল্যাক বক্সের রেকর্ডিং, ইঞ্জিনের বিভিন্ন অংশ, ফুয়েল সিস্টেম, মেনটেন্যান্স রেকর্ড সব খুঁটিয়ে দেখা হচ্ছে। এই তদন্তে ভারতের তদন্তকারীদের সঙ্গে যুক্ত আছে মার্কিন যুক্তরাষ্ট্রের এনটিএসবি, বোয়িং কোম্পানি, ইঞ্জিন প্রস্তুতকারী জিই, এফএএ এবং যুক্তরাজ্য, কানাডা, পর্তুগাল সহ একাধিক দেশের বিশেষজ্ঞ দল। এখনো পর্যন্ত এএআইবি জরুরি সেফটি রিকমেন্ডেশন দেয়নি, কারণ পুরো তদন্ত শেষ না হলে কেন এমন ভয়াবহ শাটডাউন ঘটল তার সঠিক ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়।